আজ হলো বছরের প্রথম দিন, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ। প্রত্যেকটা দিনের মতো আজকেও আমি সববার প্রথমে ঈশ্বরকে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাই।
গত
তো দিনগুলোতে আমি যে খারাপ সময় পার করেছি, সেই খারাপ সময়গুলো এবছর আমার কাছে এক নতুন অভিজ্ঞতার রূপ নিল।
নিজের
জানতে বা অজান্তে যেই ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলোর পুনরাবৃত্তি এবছর আর হবে না।
ঠিক
যেমন ঝড়ঝাপটা এলে আমরা শিখি নিজেকে কিভাবে ঝড় থেকে আড়াল করতে হয়, নিজেকে কিভাবে বাঁচাতে হয়, সেরকমই জীবনে খারাপ পরিস্থিতি তো আসবেই, তো সেই খারাপ পরিস্থিতিতে কিভাবে মাথা চাড়া দিয়ে উঠতে হয় সেটাও কিন্তু শেখার বিষয়।
ঠিক বছর
বছরের এই প্রথম দিনটাতে আমি আমার গোপু সোনা ইষ্টদেবতার কাছে প্রার্থনা করি এই বছরটা যেন তোমাদের সকলের জীবনে সফলতায় পরিপূর্ণ হয়। একটা সময়ের পর আমরা সকলেই এই পৃথিবী ছেড়ে চলে যাব, তবে থেকে যাবে আমাদের করা কর্মগুলো আর আমাদের ব্যবহার।
হয়
তাই আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, মানুষকে ভালোবাসো।
তাইগুলো বিশ্বাস
করো, তুমি যা দেবে পৃথিবী তোমাকে বহুগুণ রূপে ফিরিয়ে দেবে, হোক সেটা ভালোবাসা বা অবহেলা। দু হাজার ছাব্বিশ হলো রবির বছর, তাই পারলে প্রত্যেকদিন সকালে লাল ফুল সহযোগে সূর্যদেবকে জল নিবেদন করো।
এলা
কারণ ঈশ্বর হলো একমাত্র শক্তি যাকে স্মরণ করে চললে জীবনের অতি বড় বড় ঝড় ক্ষুদ্র আকারে পরিণত হয়।
কারো
তবে তার জন্য দরকার ঈশ্বরের প্রতি ভালোবাসা, ভক্তি আর বিশ্বাস। কারণ ওই যে বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহু।
কারণ দূর
বছরের এই প্রথম দিনের সকালটা রাধা মাধব গোপুর সঙ্গে কাটলো। আমি চাই আমার জীবনের প্রত্যেকটা সকাল যেন আমি এভাবে কাটাতে পারি।
বছর
বছরের এই প্রথম দিনে আমার অন্যতম সৌভাগ্য হলো আজকে তারা মায়ের ভোগ প্রসাদ পেয়েছি।
এমন
সৌভাগ্য কজনের হয় বলতো? মা যে আমার জগৎ জননী।
বছর।
বছরের প্রথম দিনটা তোমাদের কেমন কাটলো জানিও কিন্তু।